হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ বানাচ্ছি চিকেন চাউমিন। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো এখানে আমি বিম কড়াইগুলো ছাড়াচ্ছিলাম। তো গাজর কাটা তো হয়েই গিয়েছিলো, আর পেঁয়াজটা একটু কেটে নিচ্ছিলাম। আর মা এখানে চিকেনের জন্য মশলাটা রেডি করছিল, কারণ চিকেন চাউমিন করা হবে তাই না। আর এখানে মায়ের মশলা করা পুরো অলমোস্ট ডান। তো আমি আর দাদা এখানে ফুচকা খাচ্ছিলাম। এই ফুচকাগুলো বাড়িতে বিক্রি করতে এসেছিলো, ওখান থেকেই নিয়েছিলাম আর কি। তো ফুচকাটা খেয়ে কাজ লাগা যাক। এখন অবশ্য 10 টাকার 5টা ফুচকা দেয়, কিন্তু আমাদের এখানে 10 টাকার 8টা ফুচকা দেয়। আর এখানে আলুটার টেস্টটা কিন্তু ভালোই ছিল, ফুচকাটা কিন্তু দারুণ খেতে লেগেছিলো। তো তারপর আমি খেয়ে দিয়ে আমার কাজে লেগে পড়লাম। আমি সবসময় চাউমিন করার সময় গরম জল দিয়ে করি, কিন্তু মা বলল ঠান্ডা জল দিয়ে করতে। অবশ্য ঠান্ডা জল দিয়ে করলে একটু টাইমটা বেশি লাগে, কিন্তু ঠান্ডা জল দিয়েই আজকে করছি। তো তোমরাও চাইলে করতে পারো ঠান্ডা জল দিয়ে, কিন্তু বেশ ভালোই হয়। ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই হবে, ঠিক যেভাবে গরম জলে করা হয়। তো মায়ের কথা শুনেই আমি সবটা সেই মতো রেডি করছি। তো তারপরে আমি কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে এখানে গাজর বিম কড়াই ভাজবো আর কি। তো আমি গাজরের সাথে বিম কড়াইটা একটু নাড়ছিলাম, একসাথে নাড়বো আর কি। এখানে এগুলো ভাজা হচ্ছে, আর আমি ফোনটা নিয়ে একটু অরিজিৎ সিংয়ের গান চালাচ্ছিলাম আর কি।
তো এখানে ভাজা প্রায় হয়েই আসছে, একটু আঁচ খাওয়াতে হবে, আঁচ খাওয়ালেই ডান। তো তারপরে মাংসটা কষতে হবে, সরি আগে মশলাটা কষতে হবে, তারপরে মাংসটা দেওয়া হবে। তো প্রথমে আমি পেঁয়াজটা কড়াই তুলে দিয়েছিলাম আর পেঁয়াজটা নাড়ছিলাম, আর এরপরেই মশলাটা দেবো আর কি। মা যেটা করেছিল আদা রসুনের পেস্ট আর একটা গরম মশলা বেটেছিল যাতে টেস্টটা আরও ভালো আসে। তো এর সাথে আমি টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন অ্যাড করে নাড়ছিলাম, আর সেটা নাড়া হয়ে যেতে আমি মাংসটা তুলে দিয়েছিলাম, সেটাই এবার নাড়বো। তো আমার চিকেনটা রেডি করা হয়ে যেতে আমি এখানে চাউমিনটা কড়াই তুলে দিয়েছিলাম। তো চাউমিনের মধ্যে আমি একটু চাউমিন মশলা দিচ্ছিলাম। তো এবার এখন এখানে সবজি অ্যাড করতে হবে।
ছড়িয়ে দে ওটা ভালো করে।
ঠিক আছে,
এখানে অবশ্য ওপর থেকে একটু ভিনিগারও দিয়েছিলাম, কারণ
নিচের দিকে
চাউমিনে হলুদ দিয়েছিস?
টেস্টটা একটু ভালো আসবে আর কি দোকানের মতো।
না।
ভালো করে নাড়। বড় গামলি নিয়ে আয়। অত হবে না, অত হবে না। গামলি নয়, বড় গামলি, গামলিতে লাভা ধরে যাবে সব।
কামলি সরে আয়, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
করে যাচ্ছে।
তো কড়াটা ছোট ছিল তার জন্য সবটা অ্যাড করা যাচ্ছিলো না, সেই কারণে আমি একটা গামলি নিয়েছিলাম যেখানে সবটা অ্যাড করে দিয়ে এলাম।
ধনে পাতা ছড়া।
আর ওপর থেকে একটু ধনে পাতাও অ্যাড করেছিলাম যাতে দেখতে ভালো লাগে। আর এখন আমার রান্না করা পুরো ডান।
ভালো করে সরা তো।
আর তার চলো এবার টেস্ট করা যাক।